বন্ধুরা আপনারা জানেন আজকে সারাদিন দিন এক থেকে বারো তরুণ নিবন্ধন ধরা তাদের নিয়োগের দাবিতে আন্দোলন শুরু করে সে আন্দোলনের প্রেক্ষিতে পাঁচ সদস্য বিশিষ্ট একটি টিম শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে যায় সাক্ষাৎ শেষে তারা তাদের জন্য কি কী সুখবরগুলো নিয়ে এসেছেন তা আমরা সরাসরি তাদের কাছ থেকে শুনবো আমরা চলে যাচ্ছি সরাসরি নিজের থেকে ভাবতে হবে চিন্তা করতে হবে তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত আমি মাথাতে করে নেব আমি এটা আপনাদের কথা দিয়েছিলাম সিদ্ধান্ত আপনারা নেবেন এবার আমি যে কথাগুলো বলবো আপনারা মনোযোগ সহকারে সেই কথাগুলো শুনবেন এইটুকু নিয়ে চাওয়া তো আমি চাইতে পারি নাকি

আমি নাসরি আপা দুজন দেখা করতে গেলাম যাওয়ার পরে আমাদের অ্যাপ্লিকেশনটা ওনাকে দিলাম তারপর বলছে বলো কি প্রয়োজন আসতো তা আমরা বললাম যে স্যার এরকম একটা এগারোই আগস্টে আমরা অ্যাপ্লিকেশন জমা দিয়েছিলাম স্যার আমরা এখন মানবিক দিক থেকে এখন নিয়োগটা চাইছি এখন আপনি যদি আমাদের একটু মানবতা করে নিয়োগটা দেবো তাহলে আমাদের উপকার তো উনি বললেন যে আমাকে দেখে তোমাকে অমানবিক মনে হয় অমানবিক মনে হয় আমি অবশ্যই মানবিক আমি তোমাদের বিষয়টা আরও একবার করবো তারপরে এইটা আমি বলতে ঠিক আছে তো ওনার একাউন্ট সুচুয়ে বললেন যে ম্যাডাম উনি তখন বলেছেন উনি দেখবেন পেশেন্টের কথা বলা ধারা ঠিক আছে এবার আমরা বাইরে এসে মেয়েকে বললাম যে আছে ম্যাডাম তাহলে আমরা কত পয়সা হবে তখন বলছেন যে আপনাদের কাস্টমারদের এটা এই জিহায় জায়গাটাতে থাকে

এবং ওই আইন মন্ত্রণালয় থেকে ওইটা যখন চলে আসবে আমাদের উপদেষ্টার কাছে উপদেষ্টাই এইটাকে পাঠাবেন প্রধান উপদেষ্টার কাছে ঠিক আছে না শিক্ষা উপদেষ্টার কাছে আইন আইন মন্ত্রণালয় থেকে আসবে শিক্ষা উপদেষ্টার কাছে কিন্তু শিক্ষা উপদেষ্টা তখন এইটা যখন হয়ে যাবে আইনি কোনো বাধা না থাকার এইটা যাবে কিন্তু প্রধান উপদেষ্টার কাছে এখন আপনারা আমার কথাটা বুঝুন আমরা যে কথাগুলো বলে আসছি এতদিন ধরে আপনারা শুনেছেন কিন্তু আমাদের কথাটাকে বিভিন্নভাবে আজকে সচিবরা কেন ডেটো দিল এটা আপনাদের বুঝতে হবে সচিবরা কেন তাহলেই আমাদের পক্ষে ছিল না এটা কিন্তু বাস্তব সত্যি তেমনি আরেকটা সত্য পায় যে প্রকাশ করা

তখন উনি বললো যে না এটা যাচা বাচ্চা করার জন্য আর মার আমরা পাঠাইছি তবে হ্যাঁ তোমার যদি আমরা একটা সুসংবাদ আসতে পারি তাই মার জন্য এটাকে পাশ করে দেয় তার থেকে সতর্ক তোমার যদি হয়ে যায় তাহলে তোমাদেরও হবে আর প্রত্যেক তোমাদের তো চাওয়া গণবিজ্ঞপ্তির মাধ্যমে যেন একটা দরখাস্ত পাশ সেই ব্যবস্থাটা আমরা করবো আমি কি বলি আমি কি বলি তারপরে আবার কথা বলবো রবীন্দন এটাকে পড়া হচ্ছে প্লিজ হ্যাঁ উনি কিন্তু যথেষ্ট সময় দিয়ে তত স্বপ্ন বললো যে আপনাদের তো চাওয়া একটা দরখাস্ত যেহেতু আপনাদের পঁয়ত্রিশ প্লাস হয়ে গেছে আপনার দরখাস্ত করার সুযোগ পাচ্ছেন না আপনি আমার একটা ব্যবস্থা করি আপনাকে সুযোগ পান আর দেখেন আপনার সবাই বোকার মতো কথা বলেন সরাসরি নিয়োগ আপনার যদি পক্ষে কোনো রায় না থাকে আপনার যদি কোনো পক্ষে দরখাস্ত করে সেই ইয়েটা না থাকে প্রজ্ঞাপন না থাকে আবেদন করার যে সুযোগ থাকে আপনি কি বলে চাকরি পাবেন আগে তো আমার দাঁড়ানোর জায়গা তারপর তো বসার জায়গা যাকে আমি বাড়তি বললাম কিছু মনে পড়বে না তবে স্যার এই কথাটা আমি আশাবাদী কেন আশাবাদী আইন মন্ত্রণালয়ের পক্ষে আছে আমি আইন মন্ত্রণালয়ের ব্যাপারটা বুঝলাম যে স্যার এক থেকে বারো তোমাদের বয়সী কোনো বাজার ছিল না বারো আগে যখন আমরা পাশ করছি তাহলে তেরো থেকে সতেরো সাথে আমাদের মিলিয়ে পঁয়ত্রিশ ট্রেনের সাথে আমাদেরকে বাদ দিয়ে দেওয়া হলো এটা তো স্যার অন্যায় তখন সে বলে যে জনতাকে জন নিবেদন হয় এই যে যখন না কথা বললাম কেকিন্তু সেবিল তখন তো সব কোথাও না বুঝতে পারলো তাই আমি আপনাদের অনুরোধ করব আপনাদের যদি পরিচিত কোন মহল থাকে চলেন আমরা যাই আইন মন্ত্রক কাছে এবং তাদেরকে তার পিএস কে তার কাছে যদি যত না করেন তার পিএস কে কাছে যাই

আমি আপনাদের আরেকটা জিনিস ক্লিয়ার করি বিষয় হচ্ছে যে আজকে যে বয়স বয়সের যে বিষয়টা হচ্ছে পঁয়ত্রিশ ঠিক আছে এখন পঁয়ত্রিশ সূত্র বিশেষ করে ভালো করে শুনুন পঁয়ত্রিশ উত্তর যে বিষয়টা ওনারা বলছেন যে এটা তো আসলে সবাই যারা নিয়োগ বঞ্চিত হয়েছে তারা বেশিরভাগই তো পঁয়ত্রিশ শুদ্ধের কারণে এখন আপনাদের এই পঁয়ত্রিশ উত্থ একটা বয়স প্রমাজন করে যে আমরা একটা যে সিস্টেমটা চালু করতে যাচ্ছি যাতে আপনাদের এই নিয়োগটা শেষ করতে পারে এখন শুধুমাত্র আইন মন্ত্রণালয় একটা অনুমতি দিলে উপদেষ্টার কাছে আসবেন উপদেষ্টা ওইটাকে অনুমতি দিয়ে প্রধান উপদেষ্টার কাছে পাঠাবেন ঠিক আছে এখন আমার কথা হলো যে আপনাদের আমি সকালে বলেছিলাম

মানুষ তিনি একটা সেরকম মানুষ তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক ছিলেন একজন শিক্ষক উনি যখন বলছেন আপনারা এখানে আর কোনো কথা বলেন এখন আমরা সেই একজন শিক্ষাবিদ একজন উপদেষ্টা সম্মানের কথা চিন্তা করে উনি যে কথাটা দিলেন আমাদের বিষয়টা দেখবেন তারই জন্য আমরা কিছুটা সময় সাত থেকে দশ দিন দেখতে পারি কিনা এবং এর মধ্যে কিন্তু আমরা আরেকটা চেষ্টা আছি এই নিয়ে আমরা যাতে উদ্যানে খুলাম না

আপনারা জানেন কিছু হিম সত্তকুলো কিছু নেই এই যে আমরা যতটুকু বললাম সবটাকে নষ্ট করার জন্য যারা মুখে পড়ে লাগলো তাদেরকে কিভাবে কন্ট্রোল করবেন কিভাবে ঠেকাবেন সেটা আপনাদের ফাঁকা কারণ আমরা আইনগত আপনাদের খুব শুনলে খারাপ লাগবে আমরা কিন্তু ব্যাখ্যা করছি যখন আইন শুনি তখন ওকে নিয়োগ দেয়নি এটা কিন্তু মন্ত্রালয়ে তোমাদেরকে বলছে তোদের থেকে বলেছিল নেটিস্ট করে আগে নিয়োগ সম্পন্ন করা ছিল যখন দেওয়া ছিল তারা সেটা দেয়নি আমাদের কিন্তু কথা বলার সেই জায়গাটা আমরা বলেছি যে জায়গাটা ভাই যে জায়গাটা আমাদের ধরার নাই আপনার পক্ষে বর্তমান যেটা নাই সেইটাকে নিয়ে লাফালাফি তো করে তোলার নাই এখন মানবিক দিক থেকে বয়স প্রমাণ বয়সের ছাড় দিয়ে যে সিস্টেমটা আসলে

এই ভাগটা দাও না এটা আমাদের

আর কিছু বললে আমাদের কলে সম্ভব নয় শিক্ষা প্রতিষ্ঠান মধ্যে যা বলেছেন সেটা বলা হবে শিক্ষা সাক্ষাৎ একটা কি জিনিস যারা সচিবালয় বা গেছেন তারা বলতে পারবেন একমাত্র সাক্ষাৎ করে না তার জন্য আমরা প্রথমে ধন্যবাদ জানাই আমাদের সহপাতা যারা কর্মগত মজে আছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই কারণ তারা আমাদেরকে গাড়িতে নিয়ে আমাদেরকে উপরে তুলে তারপরে কিছু এবং এমনকি নয় আসলে যখন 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 আপনি সফলতার দিকে যাবেন একটা কথা যখন আপনি যখন আপনি সফলতার দিকে যাবেন তখন তারপরে তাপে আপনি সহযোগিতা পাবেন

আমাদের ভিতরে বা অন্যরা অন্যরা যে কাজটা করেছিল তার জন্য আমাদের ভিতরে একটা বাধা হয়ে দাঁড়িয়েছিল সেই কাজটা আজকে সমাধান হয়েছে আমরা কিন্তু থাকি আমি অনুরোধ করে বলছি আপনাদেরকে আপনার লক্ষ্য চাকরিটা আমার দরকার চাকরিটা আমার

বন্ধুরা এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার মতামত আপনার কমেন্ট বক্সে লিখুন বক্স এবং একটি লাইক দিয়ে আমাদের করুন ধন্যবাদ